যদি জীবনে প্রকৃত জয়ের মজা বা জয়ের আনন্দ পেতে চাও, তাহলে একবারের জন্যে হলেও তোমাকে হারতে হবে। জীবনে যদি তুমি কখনো না হেরে থাকো, তাহলে জয়ের আনন্দ তোমার কাছে কোনো আনন্দই মনে হবে না। তাই যদি জীবনে জয়লাভ করতে চাও, তাহলে একটিবারের জন্যে হলেও পরাজয় বরণ করো, তাহলে জয়ের প্রকৃত স্বাদ তুমি বুঝতে পারবে। জীবন চলার পথে কেউ সবসময় তোমার পাশে থাকবে না, আর এটা কখনো কল্পনাও করো না। তাই একা চলার জন্য অভ্যাস করে নাও, কারণ জীবনের কঠিনতম সময়গুলোতে আপনজন মানুষগুলো পর হয়ে যায়। তাই একা চলতে অভ্যাস করে নিতে হয়। পৃথিবীতে দুটি জিনিসের অনুভূতি কখনো মুখে বা লিখে প্রকাশ করা যায় না, পাওয়ার আনন্দ এবং হারানোর যন্ত্রণা। তোমার পাশে থাকবে বলে যারা শপথ করেছিল, একদিন দেখবে তোমার সামান্য দুর্দিনে কেউ তোমার পাশে নেই। যাদের জন্য তুমি জীবনের সব কিছু ত্যাগ করেছ, সেই মানুষগুলোই তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে। আর এটাই বাস্তবতা। কারণ বর্তমান সমাজে কে আপন আর কে পর বুঝে ওঠা মুশকিল। সব মানুষগুলো কেন যেন মুখোশ পরে আছে। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, আর যে কখনো ভুল স্বীকার করে না সে কখনো বড় হতে পারে না। সে শুধু নিজেকেই বড় মনে করে। অল্পতে রেগে যাওয়া ভালো না, কারণ একটা সময় তোমার রাগ হয়তো কমে যাবে, তখন তুমি রাগের মাথায় যে কথাগুলো বলেছিলে বা যাকে অপমান করেছিলে তার জন্য তুমি নিজেই অনেক কষ্ট পাবে। মনে শান্তি না থাকলে কোনো কিছুতেই শান্তি পাওয়া যায় না। মনের শান্তি যদি না থাকে তাহলে জীবনের কোনো মানেই হয় না। পেটে ক্ষুধা নিয়ে হয়তো চলা যায়, কিন্তু মনের অশান্তি নিয়ে কখনো চলা যায় না। একটি সুখের মুহূর্ত একটা মানুষকে আজীবন হাসাতে পারে না, ঠিক তেমনি একটা দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে না। তাই জীবনের কিছু পরিস্থিতি এবং কিছু সময় এমন আসে যে কে আপন আর কে পর বোঝা যায়। মনে রেখো, যে সম্পর্ক তৈরি হয় লোভে এবং প্রয়োজনে, সেই সম্পর্ক ভেঙে যাবে ক্ষোভে অথবা অভিনয়ে।
যে মানুষ জীবনে কখনো আত্মত্যাগ করতে শেখেনি, সে মানুষ কখনো কোনো কিছু পাওয়ার অপেক্ষা করতে পারে না, কারণ সে মানুষ স্বার্থপর। আর মনে রেখো, জীবনে কোনো কিছু পাওয়ার থেকে আনন্দের হলো কাউকে কিছু দেওয়ার মাঝে। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার অনেক দূরে চলে যায়। নিজের পরিবারকে ভালোবাসতে গিয়ে, আপনজনদেরকে সুখী দেখতে গিয়ে জীবনের সব কিছু ত্যাগ করেছি, কিন্তু জীবনের শেষ হিসাবটাই এসে মিল করতে পারলাম না, যোগফল শূন্যই থেকে গেল। কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বর্তমান, কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু অদৃশ্য এক মায়ার কারণে সম্পর্কগুলো টিকে থাকে। সব কিছু থাকার পরও কি যেন নেই অনুভব করার নামই হলো নিঃসঙ্গতা। ভালোবাসতাম বলে কোনো শব্দ আমার জীবনে নেই, কারণ আমি এখনও তাকেই ভালোবাসি যে আমাকে খুব বেশি ঘৃণা করে। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভেঙে যাওয়ার পরে তুমি বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল আর কে কাকে কতটা ভালোবাসত। তুমি সেই কবিতা যা আমি প্রতিদিন লিখতাম, তুমি সেই ছবি যা আমি প্রতিদিন আঁকতাম, তুমি সেই ভালোবাসা যা আমি প্রতিদিন চাইতাম, কিন্তু আমার ব্যর্থতা, আমি তোমার মন পেলাম না। মনে রেখো, খাঁচায় বন্দি পাখির গান শুনতে আমাদের খুব ভালো লাগে, কারণ আমরা তার ভাষা বুঝি না। যদি তার ভাষা বুঝতাম তাহলে বুঝতে পারতাম পাখিটি মুক্তির গান গাচ্ছে এবং মুক্ত হওয়ার জন্য আকুতি করছে। যে মানুষগুলো বাইরের হাসিটা দেখে হিংসা করে, সেই মানুষগুলোকে আমি নিমন্ত্রণ করলাম, একদিন আমার ভেতরটা দেখে যেও। ভালোবাসার মানুষগুলো বিনা নোটিশেই জীবন থেকে চলে যায়, আর কেন চলে যায় জানি না, তবে আমার মনে হয় তাদের স্বার্থ এবং প্রয়োজন শেষ হয়ে যায়, তাই তারা চলে যায় নিঃশব্দে। কষ্টটা ঠিক তখন হয় যখন কেউ অনেকটা স্বপ্ন দেখানোর পর আবার সেই স্বপ্ন ভেঙে দিয়ে যায়। মনে ছিল কত স্বপ্ন, কত আশা ছিল, সব কিছু শেষ পর্যন্ত কেউ একজন মিথ্যা প্রমাণ করে গেল।
আমি এতটা অভিনয়ের ভিতরে বসবাস করেছি, কখন যে কার মায়ায় নিজেকে হারিয়েছি আমি নিজেই বুঝতে পারিনি। ভেবেছিলাম ডায়েরিতে লিখব ভালোবাসার গল্প, কিন্তু লিখতে গিয়ে হাজারটা কষ্টের গল্প লিখে ফেলেছি মনের অজান্তে। ভুলটা আমারই ছিল, কারণ স্বপ্নটা তো আমি একাই দেখেছিলাম। সুখের আকাশটা আজ রাতের আকাশের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে ভীষণভাবে এলোমেলো। কিছু কথা কিছু পরিচয় ক্ষণিকের হয়, কিন্তু কিছু ব্যথা কিছু স্মৃতি কখনো ভুলে যাবার নয়। এই পৃথিবীতে সেই সবথেকে বেশি অপমানিত, লাঞ্ছিত এবং ধোঁকা খায় যে মানুষটা নিঃসন্দেহে অন্য মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। তুমি আমার জন্য দুফোঁটা চোখের জল ফেলেছ, তার প্রতিদানে আমি আজীবন চোখের জল ফেলছি। পৃথিবীতে সবথেকে নির্লজ্জ হল মানুষের হৃদয়, ফিরবে না জেনেও তার জন্য অপেক্ষায় বসতে হয় আজীবন। আবেগ অনেক কিছু করতে চায়, কিন্তু বিবেক বাধা দেয়। সুখের খোঁজে পা দিলে দুঃখটা পায়ে জড়িয়ে যায়। প্রেম এক সুখ পাখি, পুষতে হয় বুকের খাঁচায়। সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে অনেক কাঁদায়। হিসেব করে দেখবে, যদি তুমি গরিব হও তাহলে তোমার খুব নিকট আত্মীয়গুলো তোমার পরিচয় দিতে লজ্জাবোধ করবে। আর যদি তুমি ধনী হও তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়গুলো তোমাকে বুক ফুলিয়ে পরিচয় দিবে। এটাই বাস্তবতা। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকা উচিত, যে মানুষ ব্যস্ত থাকে আর যে মানুষ অহংকার করে। একতরফা ভালোবাসাগুলো এমন হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে শুধু অবহেলাটাই করে। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবে, মানুষ তোমাকে আঘাত করার সুযোগ ততটাই কম পাবে। একা থাকলে ভালো থাকবে কিনা জানি না, তবে এটা বলতে পারি খারাপ মানুষগুলো থেকে অনেকটাই ভালো থাকা যায়। মনে রেখো, যে সবসময় তোমাকে অপমান অবহেলা করবে সে তোমাকে প্রকৃত ভালোবাসে না, সে তোমার জন্য একটি মিথ্যা স্বপ্নের মতো।
জীবনে মানুষকে প্রশংসা করো, তাহলে প্রশংসিত হবে। মানুষকে সম্মান করো, তাহলে তুমি সম্মান পাবে। সত্য কথা বলো, কেউ তোমার সাথে মিথ্যা বলবে না। তাই নিজেকে আগে ঠিক করো, ন্যায়ের পথে চলো, কারো দ্বারা প্রতারিত হবে না। ক্ষমা করতে শেখো, মানুষের হৃদয় জয় করতে শেখো, ভালোবাসতে শেখো, ভালোবাসা পাবে। মানুষের বদলে যাওয়া রূপ দেখতে দেখতে এখন আমি ক্লান্ত, সেটাকে এখন স্বাভাবিক ব্যাপার বলেই মনে করি। আর এটাই জীবনের বাস্তবতা।